নমস্কার, আর প্রতিদিনের মতো আজকেও দেখাবো একটা প্রপার্টি দেখাবো একদম সস্তা সুন্দর, যাদের বাজেট কম আছে। একটা দোতলা বাড়ি খুঁজছেন, তার দোতলা আছে, কিন্তু মানে কাজটা অনেক কিছু করাই বাকি আছে বাড়িটার, কিন্তু পজিশন কিন্তু দুর্দান্ত পজিশন, একদম দত্তপুকুর স্টেশন থেকে যে নিবাদুই আসছে সেই নিবাদুইয়ের ওখানেই আছে। আর আপনার বাড়িতে কিন্তু গাড়ি ঢুকে যাবে এবং গাড়ি পার্কিং এর জায়গা রাখা আছে। আর আপনি চারিপাশের পরিবেশ দেখুন, পরিবেশ কিন্তু যথেষ্ট সুন্দর। দাম না তো দামটা থাম্বনেইলে আপনারা দেখেই নিয়েছেন, এক কাঠা চার ছটা টোটাল জমি আছে। সামনে দেখুন অনেকটাই ফাঁকা জায়গা আছে, আপনার কিন্তু ঘর বাড়িয়ে নিতে হবে। আর আপনারা দেখছেন happy living property, আমি প্রসেনজিৎ প্রত্যেকদিন আপনাদের জন্য নিয়ে আসতে থাকি নতুন নতুন বাড়ি জমির ভিডিও। আর যারা যারা বাড়ি জমি বিক্রি করতে চান কাইন্ডলি আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে একটু কল করে দেবেন, ঠিক আছে? তাহলে এই বাড়ি সম্পর্কে শুনুন। আর বলছি যে ভিডিওটা না পুরো দেখবেন, না হলে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর দেখুন একদম নতুন কনস্ট্রাকশন, সামনে এমনি নর্মাল মেঝে পাবেন, একদম নর্মাল বাড়ি, নর্মাল বাড়ি একদম, কিন্তু এক কাঠা চার ছটা। লোকেশনটা দুর্দান্ত, আপনি পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপনি কিন্তু স্টেশন পৌঁছে যেতে পারবেন। এখানে একটা বারান্দা আছে, বারান্দার মধ্যেই কিন্তু রান্না বান্নার বন্দোবস্ত করা আছে। আর এটা একটা ল্যাটবাত আছে, দেখাচ্ছি আমি আস্তে আস্তে। এটা একটা ল্যাটবাত করা আছে, ঠিক আছে? বাড়িতে কিন্তু জলের কলের লাইন টাইন সমস্ত কিছু করা আছে। আর দেখেই বুঝতে পারছেন বাড়ির বয়স কিন্তু বেশি দিন না, জাস্ট করা আরম্ভ হয়েছিল, কিন্তু কোনো প্রবলেমের জন্য এখন এটা অনার মানে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। একটু এমার্জেন্সি আছে তাই জন্যই কিন্তু বাড়িটা একদম কম, নাহলে ছাদ পিটন নেওয়া বাড়ি আপনার করতে গেলে কিন্তু যথেষ্ট পয়সা লাগে, কত টাকা লাগে আপনারা সবাই জানেন মোটামুটি। আর এখানে কিন্তু এক কাঠা চার ছটা জায়গার দাম মোটামুটি ছ থেকে সাত লাখ টাকা করে কিন্তু পার কাঠা, তার থেকে বেশি ছাড়া কম না। যেহেতু স্টেশনের আপনার একদম সামনাসামনি আপনি প্রপার্টিটা পাচ্ছেন। নিচে পেয়ে যাবেন একটা বড় রুম পাবেন, একটা ল্যাটবাত পাবেন এবং একটা কিচেন, মানে কিচেনটা আপনার ওই ইয়ের মধ্যে আর কি, যেটা বারান্দা আছে। আর দোতলায় ওঠার রাস্তাটা আর কি, দোতলায় ওঠার জন্য লোহার সিঁড়ি করা আছে, ঠিক আছে? দোতলায় যাওয়ার জন্য লোহার সিঁড়ি করা আছে। দোতলাতেও আপনি পাবেন, কিন্তু দোতলাটা প্লাস্টার টাস্টার করে নিতে হবে, ঠিক আছে? কাজ কিন্তু বাকি আছে, বাড়িটার কাজ কিন্তু অনেকটাই বাকি আছে যেটা বলছি। আর এখানে আপনি পাবেন, এটা বাথরুমটা আছে, একটা বাথরুম মতো আছে, কিন্তু দরজা জানলা এখনো লাগানো হয়নি, কিছু করেনি, জাস্ট করতে করতে কাজ স্টপ হয়ে গেছে, পয়সা কড়ি নেই সেরকম অবস্থা। আস্কিং প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র আঠেরো লক্ষ টাকা, মাত্র আঠেরো লক্ষ টাকা। আপনি মালিকের সাথে দেখা করতে পারবেন এবং যা যা কথা আছে আপনি মালিকের সাথে বলে দেবেন। যেহেতু এক কাঠা চার ছটা জমির উপরে দোতলা বাড়ি, কিন্তু দুটো বেডরুম পাচ্ছেন আপনি, দুটো বাথরুম পাচ্ছেন। কাজকর্ম একটুখানি করে করে নিতে হবে। আর আপনি সাইড দিয়েও আপনি কিন্তু ঘর বানাতে পারেন, কারণ সাইডে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ জায়গা আছে, ঠিক আছে? আর জমিটা হচ্ছে ডাঙা জমি আছে, ঠিক আছে? জমিটি ডাঙা জমি আছে। আর আপনারা দেখছিলেন, যাই হোক, happy living property. আর যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনো বা ভাবছেন করবো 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 না, তো তাদের কাছে বলবো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন। তাহলে আজকের জন্য এইটুকুই, সবাই ভালো।